তো আমাদের সামনে আমাদের একটা বড় ইবাদত আসতেছে, কুরবানির ইবাদত। মনে করতে হবে এটা আল্লাহ তাআলার নিয়ামতের একটা শুকর আদায়। কার জন্য করব? আল্লাহর জন্য। এই কথাটা আমাদের, যে আমাদের ইবাদতের প্রত্যেকটা আমল, আমাদের ইবাদতের প্রত্যেকটা বিষয় হতে হবে একমাত্র আল্লাহর জন্য। যখন যেটা আমাদের সামনে আসবে, আমরা হজ করব কার জন্য? আল্লাহর জন্য। রোজা রাখবো আল্লাহর জন্য, নামাজ পড়ব আল্লাহর জন্য, তো কোরবানিটাও করব কার জন্য? আল্লাহর জন্য। আমরা অনেক সময় এই বিষয়টা ভুলে যাই, নিজের অজান্তে অনেক সময় মনটা অন্যদিকে চলে যায়, মনটা বারবার ফিরিয়ে আনতে হবে। এই জন্য তাবলিগি জামাতের সাথীদের মধ্যে একটা ভালো ইয়ে আছে, ওনাদের 6 উসুল যে আছে তার মধ্যে একটা উসুল আছে তাসহিহুন নিয়া, নিয়তকে বিশুদ্ধ করা। 6 নম্বর আসল হলো নিয়তকে বিশুদ্ধ করা। নিয়তকে বিশুদ্ধ করার ক্ষেত্রে গিয়ে ওনারা বলেন, প্রত্যেকটা কাজ করার আগে নিয়তকে যাচাই করা, আমি এই কাজটা করছি কার জন্য, দেখব যে আমি নিয়ত আমার কি আছে। যদি এদিক ওদিক থাকে মনটাকে একেবারে আল্লাহর দিকে মোতাবাজ্জি করে আমি যে আল্লাহর জন্য করতেছি, আমি এই জিনিসটা করতেছি, এই কাজটা করতেছি আল্লাহর জন্য। কাজ করতে করতে মাঝামাঝি পর্যায়ে পৌঁছে গেছি, তখন আবার চিন্তা করবো যে কাজটা কেন করছি। যদি মনটা অন্যদিকে চলে যায়, আবার মনটাকে ফিরিয়ে ভালো দিকে এনে তখন নিজের মনটাকে আবার প্রস্তুত করবো যে আমি কাজটা করছি কার জন্য? আল্লাহর জন্য। এরপরে কাজটা শেষ করার পরও আবার চিন্তা করবো যে আমি কাজটা করলাম কার জন্য। যদি মনটা শয়তান অন্যদিকে ঘুরিয়ে দেয়, আবার তওবা করে ইস্তেগফার করে আবার আল্লাহর দিকে মোতাবজ্জ হয়ে বলবো যে আমি যে ভুল করেছি আল্লাহ মাফ করে দাও, আল্লাহ তোমার জন্যই আমি এটা করলাম। ঠিক কুরবানি করার সময় অনেক সময় চলে আসে টাকা পয়সার, যাদের প্রচুর টাকা পয়সা আছে, অনেক অঢেল সম্পদ আছে, ওই সময় কুরবানি করার সময় নিয়তটা অন্যদিকে চলে যায়। গ্রামের মধ্যে যেন মানুষ বলে আমাকে 10 লাখ টাকা দিয়ে একটা কুরবানির গরু কিনছে, আমাকে একটা 8 লক্ষ টাকা দিয়ে একটা গরুর কুরবানির গরু কিনেছেন, আমাকে 20 লাখ টাকা দিয়ে একটা কুরবানির গরু কিনেছেন। এই যে এইরকম করে যদি আমার নিয়ত থাকে, এটা যে মানুষ আমাকে বলবে, গ্রামের লোকেরা, এলাকার লোকেরা বলবে যে আমাকে এত টাকা দামের একটা কোরবানি করছে, গরুর কোরবানি করছেন, তাহলে বুঝতে হবে এই নিয়ত যদি মনের ভিতরে একবার চলে আসে তাহলে এটা শয়তানের ওয়াসওয়াসা। সাথে সাথেই তওবা করে করতে হবে যে না, আল্লাহ তাআলা আমাকে সামর্থ্য দিয়েছে, আমি আল্লাহকে খুশি করার জন্য আমি অনেক দামি একটা কোরবানি জানোয়ার কিনলাম, কোরবানির পশু কিনলাম, মানুষকে দেখাবার জন্য না, মানুষকে শোনাবার জন্যও না। এইভাবে বারবার নিজের মনটাকে কি করতে হবে, যাচাই করতে হবে, নিয়তটাকে যাচাই করতে হবে, বারবার যাচাই করতে হবে। তো এইভাবে আমাদের সামনের যে কুরবানি, এই কুরবানিটা হলো আল্লাহ তাআলার জন্য। আমার আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহর জন্য কিছু সম্পদ উৎসর্গ করব, আল্লাহর দেওয়া বিধান মতো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো। ইবাদত হলো ওইটাই যেটা আল্লাহর বিধান মতো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মতো। আমার খুশি মতো করলে ইবাদত হবে না, আমার খুশি মতো করলে কি হবে না? ইবাদত হবে না। কুরবানি যদি আমি ওই যে 3 দিন, জিলহজ মাসের 10, 11, 12, এই 3 দিনের আগে বা পরে যদি আমি করি, কুরবানি হবে? হবে না। আমি যতই ওটাকে ভালো কাজে ব্যবহার করি, একটা গরু আমি এই 3 দিনে জবাই না করে চিন্তা করলাম এই 3 দিনে তো বহু লোক কুরবানি করবে, সমস্ত মানুষ গরু গোশত খাবে, এই তো অভাব হবে না, আমি গরিবদের জন্য আমি চতুর্থ দিনে বা পঞ্চম দিনে গিয়ে একটা কুরবানি করে গরিবদেরকে খাওয়াবো, একটা নিয়ত করলাম, আমার যুক্তি দিয়ে আমি একটা ভালো নিয়ত করলাম, কিন্তু এটা কি কোরবানি হিসেবে গণ্য হবে? আমার যুক্তি টিকবে না। যুক্তি ধরতে হবে কারটা? আল্লাহ এবং আল্লাহর রসুলেরটা। নির্দেশ মানতে হবে আল্লাহ এবং আল্লাহর রসুলেরটা। সুতরাং প্রত্যেকটা কাজের ভিতরে গিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আল্লাহর বিধান মতো আল্লাহকে খুশি করার জন্য কাজটা করা, যেটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম করেছিলেন, নিজের সন্তানকে কোরবানি করেছিলেন আল্লাহকে খুশি করার জন্য। শয়তান ধোঁকা দিয়েছিল, কতবার কত চেষ্টা করেছিল, কিন্তু ওনাকে ফেরাতে পারেননি। এই জন্য আমরা কুরবানি করার পরে দোয়া করি, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না, আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্না কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মদ ও খলিলিকা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ, আপনি আমার এই কুরবানি পশুকে কবুল করেন যেভাবে কবুল করেছিলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুরবানিকে এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের কুরবানিকে। তাদেরটা যেভাবে কবুল করেছিলেন, আমাদের কুরবানিকৃত, আমাদের উৎসর্গকৃত এই পশুটাও কি করেন, সেইভাবে কবুল করেন আল্লাহ তাআলার কাছে। তো ইনশাআল্লাহ আমরা আজকের আমার আলোচনাই হলো যে কোরবানিটা যেন আমরা একমাত্র আল্লাহকে খুশি করার জন্য খাঁটি নিয়তে, খালেস নিয়তে করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে যেন সেই তৌফিক দান করেন। আমাদের মনের ভিতরে, আমাদের চাহিদার মধ্যে, আমাদের চিন্তার মধ্যে যেন শয়তান অন্য কোনো চিন্তা ঢুকিয়ে দিতে না পারে, অন্য কোনো রকমের ভাবনা, অন্য কোনো রকমের রিয়া, সুমা, লোককে দেখানো, লোককে শোনানো, এইরকম কোনো কিছু যেন আমার অন্তরের মধ্যে শয়তান ঢুকিয়ে দিতে না পারে। এটার ব্যাপারে আমরা খুব সতর্ক থাকব। পয়সাও খরচ করলাম, কষ্টও করলাম, সব পেলাম না। নিয়ত ভালো হলো না তো সব পেলাম না, আর নিয়ত ভালো হলো তো অল্প হলেও সব আমি পেয়ে যাব।
আল্লাহ তাআলা আমাকে আপনাকে সবাইকে কবুল করেন, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমাদের সবাইকে সামনে যে কুরবানি আসতেছে, আমরা যেন আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক কুরবানি করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।